মিষ্টির রাজ্যে এক অনন্য রত্ন। উৎসব হোক বা ঘরোয়া আনন্দ, এক বাটি phirni যথেষ্ট। ঘরোয়া উপকরণ সহজ রেসিপিতে তৈরি করব ক্লাসিক ডেজার্ট। নমস্কার, আমি ববিতা, Babita's Rasoi সবাইকে স্বাগতম। আমার পেজটি এখনও যারা ফলো করেনি তারা প্লিজ ফলো করে দিও। আজ বানাবো phirni, মলয় মিষ্টি যা সহজে ঘরে তৈরি করা যায়। চলো তাহলে বানানো যাক। phirni বানানোর জন্য আমি এক কাপ চাল আগে থেকে ভালো করে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা ব্লেন্ডার নিয়ে তাতে দিয়ে দিব ভিজিয়ে রাখা চাল, কেশর, কাজু আর সামান্য দুধ দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট করা যাবে না, একটু মোটা দানা দানা থাকবে। এক কাপ চালের জন্য আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি। দুধটাকে খুব ভালো করে ফোটাতে হবে। দুধটাকে আমি আর একটু ক্রিমি করার জন্য এখানে আমি গুঁড়ো দুধও ব্যবহার করেছি। গরম দুধের মধ্যে পাউডার মিশিয়ে নেব, সেটাকেও আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা এবার খুব ঘন হয়ে এলে তাতে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। দুধটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার বেটে রাখা চাল দিয়ে দিব। খুব ভালো করে নাড়তে হবে, এক মিনিটের জন্য এটাকে বন্ধ রাখা যাবে না। কন্টিনিউ এটাকে নাড়িয়ে যেতে হবে মাঝারি আঁচে ঘন হয়ে আসা পর্যন্ত, আর চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে নাড়াতে হবে যাতে তলায় লেগে না যায়। দুধ যখন ধীরে ধীরে ফুটবে আর চালের মিশ্রণের সঙ্গে মিশে যাবে, এটা একটু সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে নিখুঁত ফিরনির স্বাদ পাওয়া যাবে। দুধটা যত ভালো জাল হবে ফিরনির স্বাদটাও তত ভালো হবে। রান্নাঘরটা পুরো মিষ্টির গন্ধে ভরে উঠেছে। এবার দিয়ে দেবো কেশর, এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো গোলাপ জল। দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনি তোমাদের স্বাদ মতন দিতে পারো, আর বাড়িতে সুগারের পেশেন্ট থাকলে তোমরা চিনিটাকে অ্যাভয়েড করতে পারো। সবগুলোকে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মিশ্রণটা ঘন হয়ে এলে এটাকে আমি নামিয়ে নেব। আমি ছোট মাটির বাটিতে পরিবেশন করব, তাতে স্বাদ আর সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। অতিথি এলে তোমরা চটজলদি বানিয়ে দিতে পারো, খুব সহজে এই রেসিপিটা হয়ে যায়। আর বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে তোমরা বানিয়ে ফেলতে পারো বিকালের নাস্তা, বা এটা স্টোর করেও রাখতে পারো বেশ কিছুদিন। পরিবেশনের আগে ওপর দিয়ে দিয়ে দেবো কেশর, কাজু, পেস্তা, বাদাম কুচি করে। অবশ্যই ঠান্ডা করে পরিবেশন করবে। পরিবেশনের আগে অন্তত দু ঘন্টা ফ্রিজে রাখবে, তাহলে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারো শেষ পাতে phirni. এইরকম একটা রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর যদি ট্রাই না করো তাহলে খুব মিস করবে। তোমরা বাড়িতে বানিয়ে আমাকে জানাবে তোমাদেরটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আসবো নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.